স্বচ্ছভাবে এ রাজ্যে স্কুল প্রশাসনকে চালানো থেকে শুরু করে নির্ভুল বা দুর্নীতি মুক্ত স্কুল পরিকাঠামো করার যে দাবি নিয়ে আজকে এসএফআই এর তরফ থেকে কিন্তু বিকাশ ভবন অভিযান করা হয় এবং সেখানে আমরা দেখতে পারি রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতি সৃষ্টি হয় এবং এসএফআই যে মহিলা কর্মী সমর্থক ছিলেন তারা কিন্তু অভিযোগ করছেন যে তাদের উপর পুলিশের তরফ থেকে গায়ে হাত দেওয়া হয়, রীতিমতো থেকে আহত করা হয় বলে অভিযোগ দেওয়া হয়। এবং এখন যেটা দেখা যাচ্ছে যে তারা কিন্তু রীতিমতো বিকাশ ভবনে গেটের সামনে বসে অবস্থান বিক্ষোভ করেন এবং ভিতরে ডেপুটেশন দিতে যান। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, Vision Plus NEWS. অবস্থা সকলে জানে একদম শোচনীয় বা তলানিতে ঠেকেছে, সেখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সভা করতে স্কুল থেকে ছাত্র নিয়ে আসছেন, কি বলবেন, কোথায় দাঁড়াবে রাজ্য?
আমাদের মুখ্যমন্ত্রীর জন্যই খারাপ লাগছে। উনি নাকি এত বড় জননেত্রী, উনি সরকারের তা থাকা অবস্থাতেও ওনার মিটিং এ এত লোক হতো, হতো সত্যি হতো। এখন ওনার কি অবস্থা হয়েছে যে ওনার একটা মিটিং এ লোক হচ্ছে না বলে স্কুল থেকে জোর করে না জানিয়ে না বুঝিয়ে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের টেনে নিয়ে যেতে হচ্ছে। ছাত্রছাত্রীরা যেতেই পারে মিটিং এ, মিছিলে, সেটা কোনো বড় কথা না, কিন্তু তারা কি জানতো, তারা কি বুঝতো?
হেডমাস্টারকে সেই স্কুলে
ওই হবে হেডমাস্টার কোনো তৃণমূলের দালাল।
বলছি কিসের দাবিতে আজকে মিছিল?
স্কুলের এখন যা অবস্থা গোটা পশ্চিমবাংলার, সরকারি স্কুলে শিক্ষক নেই, হিন্দু স্কুলের মতন স্কুল প্রায় উঠে যেতে বসেছে শিক্ষকের অভাবে। এবং এইটা গোটা বাংলার ছবি। বীরভূম জেলা স্কুল, পুরুলিয়া জেলা স্কুল, কোচবিহার জেনকিন স্কুল, একটার পর একটা স্কুলের নাম, অসংখ্য নাম আমরা এর আগে প্রেস কনফারেন্স করে বলেছি। বন্ধের মুখে সরকারি স্কুল, সরকারের পোষিত গভর্নমেন্ট এডেড, গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলগুলোতে একই অবস্থা। কম্পোজিট গ্রান্টের টাকা স্কুলে পৌঁছচ্ছে না। বছরের পর বছর কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার তারা কম্পোজিট গ্রান্টের টাকা আটকে রেখে দিয়েছে। আমরা এর আগেও বলেছিলাম, ব্রাত্যবাবু কম্পোজিট গ্রান্টের টাকা চুরি করে নিজের পকেটে রেখেছেন। ওই টাকা উদ্ধার করতে আজকে বিকাশ ভবন যাচ্ছি আমরা। এর আগেও বলেছি, আবারও বলছি, লেখাপড়া শব্দটাকে পশ্চিমবাংলার অভিধান থেকে ব্রাত্য করে দিয়েছে ব্রাত্য বসু। চলতে পারে না এই জিনিস। 240 টাকার বেশি এক টাকাও ফি, কোনো বাড়তি ফি কোনো ছাত্র দেবে না। এটা গোটা পশ্চিমবাংলা স্কুল গেটে দাঁড়িয়ে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা তারা ঘোষণা করে দিয়েছে। তাদের সেই ঘোষণাটা ব্রাত্য বসুর কান অব্দি পৌঁছে দেওয়ার জন্য আমরা বিকাশ ভবন যাচ্ছি।
আর আজকে এই যে বাচ্চারা মানে অনাথ হয়ে গেল, শ্রমিক যাদের শ্রমিকদের মারা গেল,
এ তো স্পষ্ট যে ওয়াও মোমোর শ্রমিকদের।
পুলিশ আমাদের উপর বিনা প্ররোচনায় হামলা করেছে। আমরা আমাদের তিনটে দাবি নিয়ে আজকে এসেছিলাম বিকাশ ভবন অভিযান করতে, কিন্তু সেখানে দেখা গেল দলদাস পুলিশ আমাদেরকে বিনা প্ররোচনায় ছাত্রছাত্রীদের ছাত্রী নির্বিশেষে মহিলাদের গায়ে হাত দিয়েছে, তাদের চুলের মুঠি ধরে রাস্তায় তুলে দিয়েছে।
মহিলাদের গায়ে হাত দিয়েছে বলে।
এই যে তার নিদর্শন, এই দেখুন, এইটা নিদর্শন। এখানে হাজার হাজার ছাত্রছাত্রী আজকে আমরা বিকাশ ভবন অভিযানে এসেছিলাম, তাদেরকে এইভাবে পুলিশ অত্যাচার করেছে, এইভাবে আক্রমণ করেছে।